Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আপনার জন্য কি ভাবছেন এই মুহূর্তে। রিডিংটা যখনই দেখবেন টাইমলেস হবে, রিডিংটা কোনো পুরনো রিডিং নয়, টাইমলেস হবে। যখনই দেখবেন তখনই আপনার সঙ্গে ম্যাচ করতে পারে, ঠিক আছে? তো চলুন দেখে নিই রিডিংয়ের মধ্যে কী কী কার্ড বেরায়, কী ভাবছেন এখন। চলুন আজকে এমনিভাবে করব। সান, ওয়াও, উনি আপনার কাছে আসতে চান, আপনার গলায় মিলতে চান, গলা মিলতে চান। রিডিংটা জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ডে দেখবেন। আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন ভবিষ্যতে ভিডিও দেখার জন্য। এক্সপ্লোর করুন আমার চ্যানেলগুলোতে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, না ভালো লাগলে কিছু বলার নেই। আর personal reading, personal reiki healing ইয়া পার্সোনাল রেকিটা এখন আমি করছি না, এঞ্জেল থেরাপি বা আদার্স কিছু টুইন ফ্লেম গাইডেন্স ইয়া কোচ এগুলো করি। তো এটার জন্য যদি দরকার হয় তো যোগাযোগ করতে পারেন, পার্সোনাল চার্জেবল। ওকে, তো দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি রিডিংয়ের কাছে আসি, আপনার পার্টনার আপনার সঙ্গে গ্রোথ চাইছে। উনার বাস চলে তো এখনই আপনার কাছে দৌড়ে এসে হাগ করবেন, এত মানে মিস করছে, প্রচণ্ড পরিমাণে মিস করছে। জানি না আপনার সঙ্গে এখন কি আছে, সেপারেশনে আছেন বা অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছেন, বাট উনি খুব প্যাশনের সঙ্গে, লয়ালের সঙ্গে আপনার কাছে ঘোড়া ছুটিয়ে মানে হাওয়ায় একদম দৌড়ে আসতে চান, ঠিক আছে? বা আপনাকে কোথাও ঘোরাতে নিয়ে যেতে চান, এরকম একটা এনার্জি আমি খুব পজিটিভ এনার্জি, the world. দেখুন হতে পারে আপনার পার্টনার আপনার লং ডিস্টেন্সশিপ রিলেশনে আছেন, ঠিক আছে? লং ডিস্টেন্সশিপ রিলেশন না থাকলেও, যদি লো ডিস্টেন্সশিপ রিলেশনে থাকলেও আপনার পার্টনার কিন্তু আপনাকে খুব বেশি মিস করছে। আগেকার যেই সম্পর্কটা আপনাদের মধ্যে ছিল খুব প্যাশনেটভাবে, অ্যান্ড উনি বুঝতে পারছেন ওয়ার্ল্ডের কার্ড মিস কি, উনি বুঝতে পারছেন যে আপনি কিন্তু আর পাঁচটা ছেলে বা মেয়ের থেকে সম্পূর্ণ আলাদা। উনি কিন্তু আপনার কাছে এসেই কিন্তু হিল হন, উনি কিন্তু আপনার কাছে এসেই কিন্তু খুব বেশি আনন্দ উপভোগ করেন, শান্তি পান। আপনি যেভাবে ওনাকে ট্রিট করেছেন আজ পর্যন্ত ওনার লাইফে সেরকম কেউ ওনার ট্রিট করেনি, না মা বাবা ট্রিট করেছে ওনাকে, না ওনার যদি ম্যারিড হয় ওয়াইফ বা হাজব্যান্ড ট্রিট বা বাচ্চারা কেউ ট্রিট করেনি। আপনি যেভাবে এই মুহূর্তে এখনও পর্যন্ত ট্রিট করেন, বাবুভাবে রাখেন আপনি। বাট ফাইভ অফ ওয়ান্স, কোনো থার্ড পার্টি কারণে বা কোনো থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আপনাদের এই এত ভালো লাভিং সম্পর্কটা, একটা প্যাশনেট সম্পর্কটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য লড়াই ঝগড়া হয়ে গেছে। বা এটা হতে পারে আপনার পার্টনারের আর আপনার বন্ধুরা বা ফ্যামিলি ইস্যু বা আদার্স কোনো ইস্যুতে আপনাদের মধ্যে এখন মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, ঠিক আছে?
Eight of cup. আপনি হয়তো মনে হচ্ছে এই মুহূর্তে ওনার থেকে অনেক দূরে চলে গেছেন, আপনি সেইভাবে ওনাকে নিজের ভালোবাসাটা শো করছেন না, টোটালি দূরে চলে গেছেন। আপনার সঙ্গে দেখা হলেও হয়তো আপনি মুখ ঘুরিয়ে নিচ্ছেন বা কলে কথা বলছেন না, কথা বললেও প্র্যাকটিক্যাল, লজিক্যাল, ইমোশনালি ওনার সঙ্গে কথা বলছেন না, যোগাযোগ রাখছেন না। তো এই নিয়ে একটা দুঃখী, উনি ভাবছেন হয়তো আপনার আর ইন্টারেস্ট নেই এই সম্পর্কটা, আপনার হয়তো দূরে চলে গেছে, প্রচণ্ড মিস করছে আপনাকে, এক্সট্রিমলি মিস করছে। পুরনো, অনেক দিন পুরনো সম্পর্ক হতে পারে, এজের ডিফারেন্স হতে পারে, আপনার হতে পারে ফর্টি এজ, উনার হতে পারে টোয়েন্টি, ঠিক আছে, বা এজ ডিফারেন্স না হলেও চার পাঁচ বছরের ডিফারেন্সও হতে পারে। আপনার উনত্রিশ হতে পারে বা আপনার পার্টনারের উনত্রিশ, আপনার থার্টি ফোর, এরকম হতে পারে। বাট অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে, প্রচণ্ড মিস করছে। দেখুন আপনার ম্যানিফেস্ট হয়ে যাবে, ওনার নাম টামগুলো হয়তো আপনি খুব বেশি দেখবেন। উনি দেখছেন যে আপনি খুব ভালো হ্যাপি আছেন, নিজের টাকা পয়সা, নিজের হ্যাপিনেস, সিঙ্গেল লাইফ, ঠিক আছে, অ্যান্ড রঙিন করে নিয়েছেন নিজের লাইফটাতে। আপনার কোনো কমতিই নেই নিজের লাইফে, সমস্ত কিছু আছে, টাকা পয়সা, দেখতেও আপনি সুন্দর বা সুন্দরী, ড্রেস, গয়না, সোনা, জমি জমা সবই আছে। তো উনি একটা ইনসিকিউরিটি ফিল করছে যে আপনি হয়তো ওনাকে যদি ছেড়ে দেন তো ওনার কী হবে। এমনিতেই ভাবছে যে উনি হয়তো, আপনি হয়তো ছেড়ে গেছেন, তাও কোথাও না কোথাও <coughs> মনের মধ্যে ওনার একটা মানে হয় না ফিল হয় যে আপনি কোথাও না কোথাও আবার ফিরে আসবেন। প্রচণ্ডভাবে ইমোশনাল এই মুহূর্তে আপনার পার্টনার, সেন্সিটিভ অ্যান্ড প্রচণ্ড দুঃখী। টাওয়ার মুভমেন্ট, নিজের ভুলগুলো উনি বুঝতে পারছেন, ঠিক আছে, নিজের ভুলগুলো আপনার পার্টনার বুঝতে পারছে। টাওয়ার মুভমেন্ট, যে আপনার পার্টনার মধ্যে কত ইগো আছে, কত অহংকার আছে, ঠিক আছে। আপনারা হয়তো কখনো আপনার পার্টনার হয়তো উল্টাপাল্টা সবসময় আপনাকে বলে, তো এই জিনিসগুলো উনি নিজেও বুঝতে পারছেন। তো চলুন দেখি কি অ্যাকশন উনি নেবেন। উনি তো ভাবছেন তো অনেক কিছুই, অ্যাকশনটা কি নেবেন সেটাই দেখব, কি অ্যাকশন উনি নেবেন। ওকে, তো আপনাকে, আপনার প্রতি উনি আসবেন তো নিশ্চয়ই। দেখুন উনি কিন্তু কোনো স্পিডে ভাবছেন, বাট স্পিডে আসবেন না, উনি স্লো স্লোই আসবেন, বাট একদম শিওর আসবেন অ্যান্ড কমিটমেন্ট দেওয়ার ইচ্ছা আছে, হোপ করে আছে। স্টারের কার্ড, রিইউনিয়নেরই কার্ড দেখাচ্ছে, ঠিক আছে, world star page of page হয়ে আসবেন, এগুলো কিন্তু রিইউনিয়নের কার্ড, রিইউনিয়ন তো হবে আপনাদের, ঠিক আছে, আপনি চান না চান রিইউনিয়ন তো হবে। তো আগেই বলবো পজিটিভ একটু থাকুন, পার্টনার এলে হালকা হালকা করে কথা বলুন, বেশি ওনার কাছে এক্সপেকটেশন রাখবেন না, ঠিক আছে। এক্সপেকটেশন রাখলে উনি এক্সপেকটেশন না পূরণ করলেই হয়তো লড়াই ঝগড়াটা হচ্ছে আপনাদের, তো এক্সপেকটেশন অত রাখবেন না এই মুহূর্তে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.